ছেলের ফ্যামিলিতে রাজি হয়নি, ছেলে বিয়ে করবি,
ছেলের কে রাজি ছিল?
ছেলে রাজি, ছেলে বিয়ে থা করবি, ছেলের ফ্যামিলিতে হইলেও রাজি না, বাপ মা রাজি দিবি, বিয়ে দিবি না। আমার বোন এখন গরিব, ধরো কিছু দিতে থুতে পারবি না, তারা এখন বড় লোক বড় লোক জায়গায় মিয়া বিয়ে দিবি।
মেয়ে ছেলের মা বলতেছে যে আমি আজকে এই বিষয়টা জানলাম।
আজকে না, এ বুঝলেন 6 মাস আগে জানাজানি হয়েছে। তো তার
ও বলছে ছেলের মার বক্তব্য হচ্ছে যে ছেলে ছোট বলে কয়েকদিন পরে বিয়ে দেবে, বয়স বুঝলি। ছেলের মার বক্তব্য কিন্তু বলছে কিন্তু যে ছেলে ছোট, যার ফলে আমরা বলেছি যে আমরা এখন বিয়ে দেবো না, কয়েকদিন পরে বয়স বুঝলে আমরা বিয়ে দেবো।
আর
এই কথা
এখন তো তারা এখন ঘুরিয়ে তো যাবি, আন বেকায়দা হয়ে যায়নি জায়গাটা। দেখতেছ মেয়েটা মারা গেছে, এখন তো আমার হইলে যে কোনো ইয়েতে আন সত্যি হবে এই জায়গাটা। তখন কি কিছুদিন আগে আমার বোনের মেয়ের বিয়ে আইসে, বিয়ে আসলে পারে এখন বোনের মেয়ে কয়েছে যে হইলে আমার আমি এই জায়গাটা প্রেম করেছে, আমি এই সালের সাথে বিয়ে নেব, বোনের মেয়ে।
কে বলছে কথা? চাঁদনি, চাঁদনি
হ্যাঁ, তো তাই শুনে আমার বোন আর বোনের শাশুড়ি হইলে ওই বাড়িতে গেছিল। গেলে পারে হনে বিরাট বিরাট আবার আকারে একটু গ্যামজাম হয়েছে, ওরা রাজি হয়নি, কয়েছে না আমার সাল প্রেম করি নে, হ্যান করি নে, ত্যান করি নে, তোরা মিয়া তুলে দেওয়ার জন্য হইলে আমার বাড়িতে আইসি। তা এমা টামা করে গ্যামজাম একটু হয়েছে, হওয়ার পরে আমার বোন মিয়া দেখে শুনে এখন বিয়ে থাওয়া দিবি, সে বিয়ে থা দিবি। সেই মিয়া এখন হইলে ধরেন যে আজকে বিকেলে আসের পর বিয়ে মিয়ার সকালেও ছেলে হইলে ফোন করেছে।
এই ছেলে।
হ্যাঁ, এ ছেলে সকালেও ফোন করে 1 ঘন্টা কথা কয়েছে। আমার মিয়ার সাথে কথা করতে দিচ্ছে না, মিয়া খুব রাগের পারে। তো এই বিষয়ের ভিতরে এর ভিতর কখন যে গলার সাথে এখন উন্না পেঁচায় আর দুই নেশে ঠিক দেখ, নাহলে তাতে আমি বিয়ে মরতো না, ছেলের ফ্যামিলির ভয়তে নিয়ে যাওয়ার ক্ষমতা হইল না।